নমস্কার, আমি সুস্মিতা। Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে পর্বটা একটু অন্যরকম। আমাদের কুকিংয়ের পর্বগুলো মাঝে মধ্যে দুই একটা একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, তো সেটা দেখলাম আপনাদের ভালোও লাগছে। আর আশা করি আপনারা বুঝতে পারছেন এগুলো এরকমটা কেন হচ্ছে। বেশ এই এক সপ্তাহ, গত এক সপ্তাহ ধরে আমাদের গেস্ট কন্টিনিউ আসছে যাচ্ছে, এরকম একটা চলছে। তো আমাদের যাদবপুর এবং কাঁকুরগাছি থেকে যারা এসছিলেন তাদের সঙ্গে তো আমরা এই সময় কাটাচ্ছি, তারা থাকতে থাকতে আরও সোদপুর থেকে এসছেন, মিলিয়ে মিশিয়ে এইভাবে চলছে। তো আপনারাও আসলে আপনাদের সঙ্গেও আমরা ঠিক এইভাবেই সময় দেব, যেমনটা ওনাদের সঙ্গে কাটাচ্ছি, বেশ আমাদের ভালোই লাগছে। তো তার মধ্যে যেটা হচ্ছে, একেবারে ভিডিওগুলো যেরকম হওয়া মানে হয়ে আসছে আমাদের কুকিংয়ের যে পর্বগুলো সেরকমটা হচ্ছে না, একটু উলট পালট, মানে ওনাদের নিয়ে যেভাবে কাটছে তার কিছু কিছু মুহূর্ত কুকিংয়ের পর্বও তুলে ধরতে হচ্ছে। তো সেই জন্য আজকে পর্বে ওনাদের রাতের যে খাওয়া দাওয়া, খাসির মাংস ফ্রাইড রাইস হয়েছিল, আর তার সঙ্গে ওনাদের সকালে চলে যাওয়া, এটাই আজকে পর্বে থাকছে। আপনারা আশা করি ভুল বুঝবেন, নতুন অতিথি আসা, তো এবারে সেটা তো থাকছে, আপনারা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে।
চলে যাওয়া, নতুন করে নতুন মানুষদের আগমন, সব মিলিয়ে মিশিয়ে করতে হবে, দেখাতে হবে আজকের পর্বে।
আর আমাদের সোদপুর থেকে যারা এসছেন ওনারা আছেন, আর মা পুকুরে একদম
ওনারা বাড়ির লোক হয়ে গেছেন, ওনাদেরকে গেস্টের তালিকায় আর রাখছি না।
এবারে মা পুকুরে জাল দিয়েছে, সেই জাল থেকে এখন মাছ তোলা হবে, দেখা যাক কতটা কি পড়ে। তো সেটাও এক ঝলক এই পর্বে থাকছে। সব মিলিয়ে মিশিয়ে মোটামুটি বললাম, তো সাথে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে। বাবাই আসছে, মাছ যাবাদার বেঁধে গেছে, না বাঁধলে না বেঁধে যখন আর ঘা দিয়ে হবে। সুমনদা ওদিক থেকে দেখো,
সন্ধ্যা, মাছ কিন্তু তুলতে হবে। দেখো
মাছ যদি না থাকে
মাছ আছে, মাছ আছে, সেটা বুঝতেই পারছো, ঘুপ ঘাপ উঠছে।
মাছ না থাকে মানে এইভাবে বললে আমরা শুনবো না, আমাদের মাছ থাকবে না মানে।
মাছ যদি না বাঁধে তাহলে তার ব্যবস্থা হবে।
আমরা কি করতে পারি বলো?
এই যে এই জালটা, এই জালটা ধরো,
কটা জাল দিয়েছো? কটা জাল দিয়েছো? এই বড় ফাঁসের জাল দিয়েছে, কিছু বাঁধবে নাকি তাই?
দেখছি না।
এ বাবা, পুরো ফাঁকা।
তোলো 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 তোলো, এটা তোলো।
আর কি জাল আছে?
হ্যাঁ
হ্যাঁ,
আরেকটা আছে,
এইবারে বাঁধবে মাছ যদি বাঁধে, এইবারে জালটা তুলবে, এইবারে বাঁধবে।
দেখা যাক কি হচ্ছে। সন্ধ্যা, মাছ পড়বে।
বোঝা মুশকিল।
ওইদিকে চলে যাও, এগিয়ে যাও।
আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে সুমনদা,
মুখ থুবড়ে পড়বে।
মুখ থুবড়ে পড়বো না, খালি পায়ে আসলে মুখ থুবড়ে পড়বো না, জুতো পরে এসেছি দেখে গন্ডগোল
মুখ থুবড়ে পড়বে না বাবা।
মাছ কই? বেকার হলো, বেকার হলো। এ এত বেলায় জাল পাতলে মাছ পড়ে?
চারটে মাছ বেঁধেছে, চারটে দেখা গেল তো, ওই রকমই বেঁধেছে, বেশি বাঁধেনি তো, কোনো অসুবিধা নেই।
জাল বাইরে ধরবো না হয়।
যার কাছে অসুবিধা নেই, মাছ ধরা যাবে। আর তা না হলেও বাজারের মাছ মাংস আছে, চাপ নেই।
এবারে আমরা মাছ ধরে দিচ্ছি।
বাবা বসে আছে লাস্ট।
মনাদিকে নিয়ে পুকুরে নামো মাছ ধরতে। মনাদি জল দেখলেই ভয় পায়।
কালকে নামতে গেছিলাম, নামতে পারিনি।
মোটেই মোটে উঠতে চাইছে না ও।
কালকে নামতে গিয়েছিলাম, নামতে পারিনি।
তিনজনে একটা বোট ভাড়া করে ওখান থেকে চলে আসছে।
এই কটা ছাড়ি না।
বাবাইটা মন খারাপ, সৌরভ স্কুলে গেছে, বাবাই একা হয়ে গেছে।
আচ্ছা তো বাবা
ও স্কুল থেকে না আসা পর্যন্ত ও সঙ্গী পাচ্ছে না।
ও
পার্টনার হচ্ছে না।
হ্যাঁ, দুজনের খুব ভাব হয়ে গেছে, কাদা মাটি মাখছে, ছোটাছুটি।
তো বললাম স্কুলে গেছে। হ্যাঁ, ও ছুটিতে আসছে, ও স্কুলে।
ও ছুটি কাটাতে এসছে, আর ও আবার স্কুলে যায়।
সৌরভ আসুক না, সব ছিলাম করে শুরু করে দেবে। ও তোমার সাজিয়ে দিলে আমি কোথাও সাজাবো, আবার মুখ গোবরা করে ওখানে বসে থাকবে।
আমাদের যে নতুন অতিথিরা এসেছিলেন, আজকে দ্বিতীয় রাত্রির খাওয়া দাওয়ার পর্ব চলছে। একটু আগে মনজ্ঞ গানের অনুষ্ঠান আমরা শেষ করেছি, আপনারা সে পর্ব হয়তো অনেকেই দেখেছেন। তো আজকের যে খাওয়া দাওয়ার আয়োজন আছে সেটা আপনাদের দেখাই। খাওয়া দাওয়ার অনুষ্ঠানে সকলে খেতে বসেছেন, রাতের খাবার দাবারের পর্ব। রাত্রে আছে
বাচ্চা দুটোকে তো আগে দেবে।
ফ্রাইড রাইস, এদিকে আছে
মাটন,
মাটন তো আছে, আর এটা কি তরকারি? আলুর তরকারি।
আলু সবজি।
আর বাঘ কেন ম্যানিটার এখানে, তার কারণটা হচ্ছে এখানে বাঘ জল খায় যেটা, সেটা নোনতা, আর মানুষের রক্তের স্বাদও নোনতা, যার জন্য এখানে বাঘ স্বাভাবিকভাবেই ম্যানিটার হয়।
এখানে আমি একটুখানি সংযোজন করি, Sundarban এ কিন্তু বাঘকে মিষ্টি জল খাওয়ানোর জন্য অসংখ্য পুকুর খনন করা হয়েছে।
কিন্তু তারা
মিষ্টি জল খেতে কিন্তু বাঘ পছন্দও করে, হ্যাঁ, কিন্তু ন্যাচারালি তারা নোনা জল খেয়ে অভ্যস্ত।
পছন্দ করে, কিন্তু এখানে খেয়ে নেয় নোনতা জল, কারণ নোনতা জল খেয়ে অভ্যাস বলেই ব্লাডটা নোনতা হয় বলেই তার জন্য ম্যানিটার হয় এরা বেশি।
একদম ঠিক। এটা হচ্ছে দেশি দেশি খাসির মাংস।
দেশি জিনিস একটু শক্ত হবে, খাবে না ও, না
তারপরে ঠিক পাঞ্চ করে নেবে,
Sundarban এ যদি বাঘ না থাকে তাহলে Sundarban টাই থাকবে না।
এক্স্যাক্টলি।
Sundarban এর রক্ষাকর্তা হচ্ছে বাঘ।
যেমন জারোয়াদের কৃত্রিম উপায়ে রাখা হয়েছে, জারোয়া পারলে জারোয়া মাছ করে নিয়ে যায়।
এই যে গোটা পৃথিবীতে না ফরেস্টের একটা
জারোয়া তো মানুষ, ওরা সমাজ সভ্য সমাজে পরিণত করে, রাখা আছে মানুষের দেখো।
এই যে পৃথিবীতে সর্বত্র ফরেস্টের একটা করিডোর আছে, জন্তু জানোয়ারদের যাওয়ার একটা ফরেস্ট থেকে আরেকটা ফরেস্ট যাওয়ার একটা করিডোর আছে। একমাত্র ভারতবর্ষে এত ফরেস্ট থাকা সত্ত্বেও কোনো ফরেস্ট থেকে কোনো ফরেস্টে যাওয়ার কোনো করিডোর নেই জন্তু জানোয়ারদের। যার জন্য ওই জঙ্গলে তারা যখন খাবার পায় না তখন তারা লোকালয়ে চলে আসে। বাঘ নৌকা দেখতে বাড়ি, বড় বাড়ি দেখতে আসে না, খাবারের সন্ধানে আসে।
দাদা, মাংসের স্বাদটা একটু।
আর জারোয়াদের যে বলছিস রেখে দিয়েছে তা নয়, ওটা ভুল ধারণা।
অসাধারণ, খুব ভালো হয়েছে, দারুণ।
জারোয়াদের সভ্য করার অনেক চেষ্টা হয়েছে বিভিন্ন রকম ভাবে, ওদের ওখানে জামা কাপড় ফেলে রাখা হয়েছে,
আপনারা কলকাতায় যে খাসির মাংস খান তার সঙ্গে কোনো পার্থক্য পাচ্ছেন?
এরকম তো পাই না আমরা, দারুণ।
সব কিছু, কিন্তু পারেনি। তাই না তাপসদা? জারোয়াদের প্রচুর চেষ্টা হয়েছে,
চারবার করলাম, কিছু বুঝতে পারিনি।
জারোয়াদের বন্ধ করা হয়েছে।
পলাশ দা অ্যান্ড আদার্স, কলকাতাতে যে খাসির মাংস খান Sundarban এ একদম এখানকার যে ব্ল্যাক বেঙ্গল তার মাংস, কোনো ডিফারেন্স পাচ্ছেন?
যেমন জলপাইগুড়ি টোটো ফেলে, টোটো তো ওরা ব্ল্যাক বেঙ্গল মনে আছে, টোটো পাড়াতে টোটো টোটো জলপাইগুড়ি
খাইছো ঠিক মতো?
হ্যাঁ
চর্বি নেই,
আমরা এখন খেতে বসছি,
হ্যাঁ, চর্বি ছাড়া।
একদম চর্বি নেই,
চর্বিটা হবে
50টা পরিবার আছে।
কোনো অসুবিধা নেই।
জ্যৈষ্ঠ মাসের দিকে, এই মাংসতে কিন্তু প্রচুর চর্বি হবে
আচ্ছা আচ্ছা, চর্বি নেই
একদম।
মাংস ভাত।
জারোয়াদেরকে অনেক চেষ্টা করা হয়েছে সভ্য করার জন্য, জামা কাপড় ফেলে রাখা হতো, অনেক কিছু করা হয়েছে।
হ্যাঁ মা, সব ঠিক আছে। হ্যাঁ, মিঠুর বাঘের ভয়টা একটু কমেছে আজকে। মিঠুর বাঘের ভয়টা আজকে একটু কমেছে।
শুধু মাংস এরকম পিস দেখে কথা বলতে নেই।
না, আমার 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 জ্যাঠামশাই বলতেন, বাঙাল ভাষায় বলতেন যে খাবার জিগাইতে নাই, পাত দেখো তাইলেই বুঝবো আমি কেমন হয়েছে।
হ্যাঁ, পাতের দিকে লক্ষ্য করলেই বোঝা যাবে কেমন হয়েছে। বাবাই, তুমি খেতে পাচ্ছ বাবা? সৌরভ, কেমন লাগছে আপনি একটুখানি বলুন।
কিছু তো বুঝতে পারছি না, খুব খুব শুধু গরম।
শুধু গরম।
একদম রান্না করেই সঙ্গে সঙ্গে নিয়ে আসছেন। দিদি এখন কেমন?
এখন ফটোশুট চলছে। সকালবেলা সকালের টিফিনটা হয়ে গেছে, আর সব ব্যাগপত্র গুছিয়ে ওনারা এবারে বোটের দিকে এগোবেন। যাওয়া আসার যে দৈনন্দিন আমাদের যে পালাটা থাকে, তো আজকে ওনাদের ফিরে যাওয়ার পালা। সকলে গুছিয়ে রেডি হয়েছেন। আর ওদিকে আমাদের বোটটা জোয়ারের অপেক্ষায়, জোয়ার এলে বোটটা ভাসবে, তখনই বোটটা এখান থেকে ছাড়বে। তো তার আগে কিছুটা সময় আমরা এখানে রোদ পোহানো হচ্ছে, গল্প হচ্ছে।
আর ছবি ওঠা হচ্ছে, সকলেই ছবি উঠছেন, যে যার ক্যামেরা বন্দি করছেন এই মুহূর্তটাকে। ওদিকে গতকাল যারা এসেছেন তারা ডাইনিং রুমে বসে আছেন, ওখানে বাবা আছে, সৌরভ আছে। আর আজকে আমাদের আরও 5 জন গেস্ট আসছেন, তারা ইতিমধ্যে বেরিয়ে পড়েছেন। এনারা বেরিয়ে যাবেন আর তার কিছুক্ষণের পর ওনারা এসে পৌঁছাবেন। তো আপ্যায়নে প্রতিদিনই এই যাওয়া আসার পালা চলবে। আচ্ছা, ছবি তো অনেক তোলা হলো, এবারে সকলে এক ফ্রেমে আছেন, সকলে একটু কেমন লাগলো সেই অনুভূতিটা ব্যক্ত করুন। তাহলে আমরা আগামীবারে আমরা আবার আপনাদেরকে সকলকে পাচ্ছি, এটুকু বেশ। আর যাওয়ার সময় প্রত্যেকবারের মতো সুস্মিতা মধুর ব্যাগটা নিয়ে হাজির হয়েছে, সকলকে মধু দেবেন। জামাইবাবুকে আমার সব থেকে বেশি ভালো লেগেছে, খুব ধীর, ঠান্ডা এবং একদম
আমি
আমাদের সবাই সবারই ওনাকেই ভালো লেগেছে।
সকলেই খুব সুন্দর, একদম।
না, এটা না, আমারও সবাইকে সবার ভালো লেগেছে, না হলে হয় না, একা ভালো হয়ে কিছু হয় নাকি?
না না, একদম একদম। আসলে সকলেই ভালো, ভীষণই ভালো।
সবাই ভালো, আমার সবাইকে ভীষণ ভালো লেগেছে।
এবারে তার মধ্যে জামাইবাবু উনি এই ট্রিপে যারা আছেন তার থেকে সিনিয়র,
প্রবীণ, হ্যাঁ প্রবীণ প্রাজ্ঞ,
হ্যাঁ প্রবীণ প্রাজ্ঞ মানুষ, তো সব দিক দিয়ে জামাইবাবুকে এই গ্রুপের লিডার হিসেবে ধরাই যেতে পারে।
হ্যাঁ একদম আমরা সবাই সবাই সমর্থন করলাম।
মেনে নিলেন একদম।
সর্বসম্মতিক্রমে
সর্বসম্মতিক্রমে এটা গ্রহণ করা হলো, সমর্থন সকলে জামাইবাবু একদম।
জামাইবাবু নয় দাদা,
অদ্ভুত তো, আমি নিয়ে এলাম এখানে তোমাকে।
দিদি বলছেন আমি সকলকে নিয়ে এলাম আর জামাইবাবু হয়ে গেল লিডার। দাদা, বড় দাদা, ওই হলো বড় জামাইবাবু, সেও তো বড় দাদাই।
লেখাপড়া ভালো করে করবি, হ্যাঁ একদম কোনো ফাঁকি নেই, লেখাপড়া ভালো করে করতে হবে।
ও পরেই এমনি লেখাপড়া করে
না, ও ভালো ছেলে, সিরিয়াস,
ওই সময় কেউ যদি বলে।
লেখাপড়া খুব সাইকেল চালায়।
না, ও পড়াশোনা
হ্যাঁ, ওটাও যদি একবার একটু বলে যান যে ভালো করে খেলাধুলো করবি, তাতে বোধহয় বেশি খুশি হবে।
খেলাধুলা তো অবশ্যই করবে, এই
না, ভালো খেলাধুলা করলে
খেলাধুলো
খেলাধুলাও করতে হবে,
ভালো পড়াশোনাও করবে।
খুব দরকার আমাদের
এই
একদম
কলকাতায় না, শৈশব
খেলাধুলাটাও করতে হবে, পড়াশোনাটাও দরকার।
সবটাই দরকার।
একদম শেষ।
ভিড় করে ইমারত আকাশটা ঢেকে নেয়, কেড়ে নেয় বিকেলের সোনারোদ।
আমরা খুব খেলেছি, খেলেছি রে, খুব খেলেছি। খেলবি খেলবি, সাইকেল চালাবি, লেখাপড়া করবি, সব
ওই যে সায়ন এসেছে।
ওর সঙ্গে এখন কালকে থেকে ভালো হচ্ছে।
সায়নের সঙ্গে খুব মিশে গেছে। আসলে এই ট্রিপে তো সায়নই আছে
হ্যাঁ,
বাচ্চা ছিল না।
সৌরভের সঙ্গে, যদিও ও এসেছে কালকে, ওকে পাবে বেশ কয়েকদিন এখনো।
সমবয়সী কেউ নেই। হ্যাঁ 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 হ্যাঁ, বেশ ভালোই ভালোই জমবে না?
এই যে মধুওয়ালা,
শুভজিৎ বোনের
মধুওয়ালা।
কতজনকে মধু দিতে পারলে।
পাগল ছেলে, ইস্ট বেঙ্গল পাগল, ইস্ট বেঙ্গল পাগল, আর কিছু জানে না।
আমার কটা গেল? 4টে 5টা গেল, মানে 2.5 কেজি গেল।
ইস্ট বেঙ্গল।
দিদিভাইরা সকলে একে একে বেরিয়ে আসছেন। আসার দিনে সত্যি একটা ভালো লাগার, যাওয়ার দিন কিন্তু একটু মন খারাপ হয়েই যায় যে সবাই ছেড়ে চলে যাচ্ছে। দুটো দিন বেশ ভালোই কাটলো। আর বিশেষ করে দিদিভাইয়ের পায়ের একটু সমস্যা, তার মধ্যেও আমাদের আপ্যায়নে এসেছেন এবং সবাইকে সাথে নিয়ে এসেছেন।
বসবি নাকি একটু?
আপ্যায়নের জিনিস কি ওই শিম, শিম আর ওদিকে পুঁই বিটুলি আর কি নোটে শাক।
সঙ্গে নিয়ে চললাম। হ্যাঁ, ওই ডাঁটা শাক যেগুলো,
হ্যাঁ ওটাকে নোটে শাক বলে। ভালো হয়েছে ওই পুঁই বিটুলি, ওগুলো একদম কচি,
পেকে গেছে,
পেকে গেছে সব।
ওই যে মাচাটা তো দেখেছেন, ওখানে তো ভর্তি ছিল।
তুই কি একটু বসবি? না, উপরে উঠে যাই।
আর এই মেয়েটার জন্যই তো সমস্যা, মানে ভালো করে হাঁটতেও পারছে না, পড়ে গিয়ে পায়ে লেগেছে। আর মেয়েটা আমার এসে কোনো জায়গায় ঘোরাঘুরিও করতে পারলো না,
কালকে তো সারাদিন রুমে ছিল।
সবাই আপনারাও ভালো থাকবেন।
শান্তিতে একটু কোনো কিছু। আবার তুমি আসবে, এই মা আছে তো, মার ধারে সবাই আসবে, ডাল ভাত তো দিতে পারবো।
হ্যাঁ,
মাসিমা আসি।
আবার আসবেন সবাই, ভালো থাকবেন আর সাবধানে।
টাটা টাটা টাটা, আসছি।
টাটা সবাইকে, টাটা, ভালো থাকবেন, আবার আসবেন।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
হ্যাঁ
বাচ্চাটা ধরে টানছে আমার জিনিস, আমি খালি হাতে হাঁটছি। কি হচ্ছে তাতে? চলো আসি, মনে থাকবে আপনাদের কথা, কাঁদবেন না। শুনুন, পৃথিবীতে পৃথিবীতে বলতো ঘুরে ঘুরে আবারও দেখা হতে পারে, তাই না?
হ্যাঁ অবশ্যই আশা করবো যে
নিশ্চয়ই
ঠিক আছে, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, খুব ভালো মহিলা, আমি দেখেছিও, তোমরা সবাই খুব ভালো, ভালো
আবার তোমরা সবাই আসবে।
আবার, হ্যাঁ আবার আসবে না।
থেকো তোমরা। হ্যাঁ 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 হ্যাঁ।
সবাই সাবধানে যাবে গাড়ি ঘোড়া।
দিদি কি চলে যাচ্ছেন নাকি?
হ্যাঁ,
বাবু তোমরা কালকে আস্তে আস্তে এইভাবে চলে যাচ্ছ? ওরা এগিয়ে দিতে যাচ্ছে। ওরা গতকাল এসছে, এসে সবাইয়ের সঙ্গে একদম ভাব হয়ে গেছে। দিদিরা পাশের একটা রিসর্টে ছিল, তো সকালবেলা একদম ব্যাগপত্র গুছিয়ে এখানে চলে এসছে। বলছে যে আমাদের ভালো লাগছে না ওখানে একা একা।
আসছি মাসিমা, আবার আসবো।
টাটা সবাই, বাই, ভালো
হ্যাঁ সুস্মিতা,
এই তোমরা আর যেও না এখান থেকে, আমাকে দিয়ে দাও এবার।
থাকবেন।
না চলো তো যাবেন।
না না, আর দিও না বেশি। দে বাবা, দে সোনা, দে সোনা, দে মা, আমার বাবা আমার দে, দাও বাবা দাও, তোমরা অত দূর যাবে না তো।
খুব ভালো থাকবেন, বাড়িতে গিয়ে ফোন করবেন।
তোমরাও খুব ভালো থেকো, তোমরাও খুব ভালো থেকো।
একদম।
হ্যাঁ, আবার আসবো।
সকলকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আর সবাই ফোন করবেন কিন্তু বাড়ি পৌঁছে, রাতে ফোন করবেন, কেমন? মাঝি ভাই নিয়ে যাও, টাটা।
দোনটা গেল, দোনটা গেল, দোন পাতা আছে। সবাই আসে যখন সত্যি একটা আনন্দের ব্যাপার। আর ভাবি এই আসবে, কারা আসছে, কি আসছে, কথা হবে, দেখা হবে, গল্প গুজব হবে, সবটাই হয়। কিন্তু যাওয়ার বেলায় একটা সত্যি বেদনাদায়ক।
ওনারা বেরিয়ে যাচ্ছেন, কিছুক্ষণের মধ্যে নতুন গেস্ট আসবেন, তারা পাখিরালয় পর্যন্ত আসবেন, ওখান থেকে একটা বোটে করে, ছোট বোটে করে তাদেরকে আবার নিয়ে আসতে যাব। আসা যাওয়ার এই খেলা চলবে। চলো। আর আমরা গেস্ট আনতে যাচ্ছি, আপ্যায়নের একজন গেস্টকে সঙ্গে নিয়ে। দাদা কালকে এসছেন, তো দাদাকে নিয়েই যাচ্ছি আমাদের আজকে নতুন গেস্টদের আনতে। ওপারে দয়াপুর বাজার ছেড়ে আমরা চলে যাচ্ছি সামনে পাখিরালার দিকে। আমরা এখন মাঝ নদীতে। আর আজকে দিনটা একদম রৌদ্র ঝলমলে আকাশ। গতকাল ছিল একটু মেঘলা ওয়েদার, একটু ফোঁটা বৃষ্টিও পড়েছিল, কিন্তু আজকে একেবারে চড়া রৌদ্র দিয়েছে। আমরা পাখিরালাতে চলে এসেছি। দয়াপুরের পারে যেমন জেটি আছে বড়, পাখিরালার পারেও জেটি আছে, আপনারা আগেও দেখেছেন। আর আমাদের যারা আজকে গেস্ট তারা এই ঘাট পর্যন্ত আসবেন, আর এসে এই জেটি থেকে আমাদের এই বোটে উঠবেন। আপনারা যারা বলেন যে আমরা নন প্যাকেজে যাব এবং উপর দিয়ে সরাসরি আপ্যায়নে যাব, তাদের জন্য বলি, আপনারা একটা ফেরি গদখালি পেরোলে গোসাবা বাজার থেকে অটো, টোটো, মোটর ভ্যানে করে এসে এই পাখিরালা ফেরিঘাটে এলে, দয়াপুর পাখিরালা যে ফেরিঘাট, এখানে এলে এরকম বোট চাইলে ব্যবস্থা করা যাবে, যে বোট একেবারে সরাসরি আপনাদেরকে আপ্যায়নের ঘাটে নামিয়ে দেবে। আমাদের গেস্টরা অলরেডি ঘাটে চলে এসেছেন, তারা সামনে আসছেন। আমি একটু উপরের দিকে উঠলাম, আমি তো তাদেরকে চিনি না, যত সম্ভব ওনারা এই সামনেই দাঁড়িয়ে রয়েছেন। বেহালা থেকে আপনারা welcome, আসুন
এই তো। হ্যাঁ
আসুন, একদম আমরাও তুলে নিলাম আপনাদের, চলে আসুন। ভালো আছেন সবাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ, একদম
এই আমাদের আবার ইউটিউবে চলে যাবে,
সব জায়গায় চলে যাবে, ইউটিউব, ফেসবুক।
তাহলে ভালো করে নিয়ে আয়।
হ্যাঁ, ভালো করে ভালো করে ছবি উঠে যাচ্ছে।
ভালো করে ছবি চলে যাচ্ছে, খুব ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে। আমরা এখন এসেছি পাখিরালয় ফেরি, ফেরিঘাট।
এটা পাখিরালা ফেরিঘাট। আপনারা কোত্থেকে আসছেন একবার বলে দিন।
একজন বাঘাযতীন আর ওরা বেহালা।
হ্যাঁ, বেহালা বাঘাই যতীন। আমাদের ভিডিও দেখেন নিশ্চয়ই।
হ্যাঁ বাবা,
চলুন চলুন চলুন। পথে কোনো অসুবিধা হলো?
না না কোনো অসুবিধা
আমাদের ভিডিওতে যেভাবে ইনফরমেশন দেওয়া আছে তাতে করে অসুবিধা হওয়ার কথা নয়।
না না না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জন্য বলছি যে ইনফরমেশন দেওয়া আছে অসুবিধা হওয়ার কথা নয়। হ্যাঁ হ্যাঁ,
সেদিনকে ঠাকুমা দাদু এসেছিল কানাডা থেকে,
কানাডা থেকে ওনারা বেরিয়ে গেলেন, তারপরে আসলেন ওটা কাঁকুরগাছি আর হ্যাঁ যাদবপুরের ওনারা এই কিছু।
যাদবপুরে, যাদবপুরের কাছাকাছি আমাদের বাঘাযতীন।
আচ্ছা আচ্ছা, সকালে বেরিয়ে গেলেন ওনারা ওই 10টার দিকে, 10টার দিকে।
এই নৌকাটা উঠবো, এইটা উঠবো,
হ্যাঁ উঠুন, 10টার দিকে। এই ননটা একটু ধরে টরে নাও, কোনো অসুবিধা নেই, ধরে রেখেছি।
ওইটা ছাড়াই
আমরা কোন দিকটা যাবো? ওদিকে?
ওইদিকে একদম। এদিকে সজনেখালি ফরেস্ট, এদিকে আপ্যায়ন।
ও আচ্ছা আচ্ছা।
মেশোর।
এটা গোমর নদী।
এটা গোমর নদী।
গোমরের জলে আমি জন্মেছি, যেন গোমরের জলে মরে যাই।
হ্যাঁ, কবিতা।
ওই এইখানে নৌকা এভেলেবেল না? না না এইখানে
না, এইটা আপনাদের সঙ্গে কথা হয়েছে, ওই জন্য এই বোটটাকে এখানে নিয়ে এসেছে।
ও না, এমনি নৌকা এখান দিয়ে পার হয় এরকম
হ্যাঁ, ফেরি আছে, খেয়া,
কোথায় কোথায়
সেটা ওই আড়ে যাবে, ওপারে গিয়ে আবার হাঁটতে হবে।
ও আচ্ছা,
আর এটাতে ডাইরেক্ট একদম ঘাটে নামিয়ে দেবে।
ঘাটে।
এটাই ভালো, নতুন মানুষজন এলে এভাবে যাওয়া।
অবশেষে এলাম।
হ্যাঁ, আপনার পেছনে যিনি বসে আছেন ওনারা কালকে এসছেন, উনিও গেস্ট আপ্যায়নের গেস্ট,
আচ্ছা আচ্ছা।
ওহো,
উনি আবার নতুন গেস্টকে ওনারা আনতে এসছেন।
ও,
আচ্ছা,
আজকে গেস্ট সঙ্গে নিয়ে গেস্ট আনতে এসছে।
আপনারা কোথা থেকে এসেছেন?
ও সোদপুর, আগরপাড়া, এই আগরপাড়া সোদপুর,
সোদপুর মানে পানিহাটি সোদপুর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আমার পিসি বাড়ি। ঘোলা ঘোলা ঘোলা।
বোট স্টার্ট করা হয়ে গেল, আমরা এবার আপ্যায়নের দিকে এগিয়ে যাব। এই যে সামনে। আজ সকালবেলায় মন খারাপের পালা ছিল। সকালবেলায় এখান থেকে 12 জনকে বোটে উঠিয়ে দিলাম, তারা ফিরে গেলেন। আবার এখন বাজে প্রায় 1টা। তো এখন যাদেরকে আনতে গেছিলাম, আমি দয়াপুর বাজারে উঠে গেছিলাম, ওখান থেকে বাইকে চলে এসেছি। আর যারা আসছেন তারা বোটে, এক্ষুনি তারা এই ঘাটের থেকে আবার আপ্যায়নে যাবেন উঠে। তো আমি এখন অপেক্ষা করছি, বোটটা আসছে, আমি দেখতে পাচ্ছি।
এটা না, তাও ভাবলাম ঘাটটা আবার মাটি ভালো।
এই যে পড়ে আছে এটা কুমিরের লেজের মতো লাগছে এটা।
হ্যাঁ, সুন্দর। ও এই জলটা নোনা,
হ্যাঁ, নোনা জল।
মানে মানে বঙ্গোপসাগরের জলটা এসে গেছে না এখানে?
হ্যাঁ, এটা তো মোহনা।
হ্যাঁ, এটা মোহনা না? ব্যাগ কোথায়?
সকালবেলা যে বোটে করে আমাদের আজকে গেস্টরা গদখালিতে ফিরে গেছিলেন, সেই বোটটা আবার এই ফিরে এলো ঘাটে।
কেমন আছেন?
আজকে পুকুরে মাছ তুলবেন না?
হ্যাঁ,
আজকে পুকুরে মাছটা তোলেন, জাল দিয়া দেখি, ওই ঘেটি, ওইটাই তো দেখি আপনার।
জাল দিয়ে তুলবেন, ওইটা দেখা একদম সচক্ষে দেখবো। এতদিন তো ভিডিওতে দেখেছি, ওটা ভালো লাগে না, সামনাসামনি দেখবো।
মাছ তুলবেন না আজকে?
আজকে ধরিনি না।
আজকে ধরেননি? কোন পুকুরটায় তোলেন? এই পুকুরটায়, আপনার ঘরের সামনে পুকুরটা?
তোমরা ফ্রেশ হও।
সব পরপর দেখবেন,
আছে,
তারপরে ওই ওই
আগে ঘরে যান, ফ্রেশ হন।
অনেক আছে, তিন চারটে আছে।
হ্যাঁ
হ্যাঁ। নাতি কোথায়?
আছে,
নাতি বউ সব কোথায়?
আছে
সব আছে, আপনারা একটু ফ্রেশ হয়ে বাইরে আসুন।
খাওয়া দাওয়া হয়ে গেছে?
না না।